বিশ্বাস করবেন আমার ওই দিনের অনুভূতি আমার সারা জীবন মনে থাকবে আমার একটা ছোট্ট অপারেশন হয়েছে একবার তো সৃষ্টিগতভাবে অনেকেরই অনেক উইকনেস আছে আমার একটা দুর্বলতা হলো আমি একটু এই ডাক্তারদের কাটা এগুলো খুব ভীতু প্রকৃতির মানুষ তো আমার ওই ছোট্ট অপারেশনটার জন্য আমার যিনি চিকিৎসক ছিলেন আমি ওনাকে বললাম যে ভাই মেহরবানি করে কোনো আপনার যারা স্যার ছিলেন এই ডিপার্টমেন্টের হেড ছিলেন এককালে চেয়ারম্যান ছিলেন এরকম কেউ থাকলে একটু রাখা যায় না তো বলে ঠিক আছে ভাই সে ব্যবস্থা করবো আবার ওই যে আমার যে বন্ধু ছিলেন ঢাকা মেডিকেল কলেজের তিনিও ছিলেন আর এখানে আসেন আমাদের ডাক্তার নুরুল্লা ভাই এ সিনা উনি চিটাং মেডিকেল কলেজের স্টুডেন্ট সম্ভবত নুরুল্লা ভাই এনএসএসিয়ার ডাক্তার উনি এনএসএসিয়াতে দুজন ছিল উনি ছিলেন আরেকজন ছিলেন আর অন্য ডাক্তার ছিলেন তিনজন মোট পাঁচজন অপারেশনটা হলো একটা ফোড়ার মতো ছোটোখাটো বিষয় ডাক্তার হলেন পাঁচজন আমার ডিমান্ড ছিল পেশেন্টের ডিমান্ড ভাই আপনি রাখেন কারণ আমি ওই যে ভীতু প্রকৃতির অপারেশনের পরে যখন পোস্ট অপারেটিভ রুম আমাকে নেওয়া হলো আমার তো যান যা যা ভাব আমি চিন্তা করছি আল্লাহ বেঁচে আসি এখনও আলহামদুলিল্লাহ কারণ আমার জীবনের আগে অপারেশন থিয়েটারে ঢুকি না ওইটা প্রথম হয়তো প্রথমবার সবার একটু ভয় বেছিল এখানে যায় না যাই হোক এখন পোস্ট অপারেটিভ রুমে আমাকে যখন রাখা হয়েছে আমার ফ্যামিলি ক্যাবিনে অপেক্ষা করছে এদিকে আমি চিন্তা করছি আল্লাহ অনেকে শুনেছি যে পোস্ট অপারেটিভ রুম থেকেই মারা যায় না জানি কখন মাল্লা কর্মত আসে আমি কালিবাটি পড়ছি খুব প্রস্তুতি নিচ্ছি আসলে ছোট অপারেশনটা হয়েও গেছে বাট আমি চিন্তা করছি যে না জানে কি হয় কি হয় খুব ভয় পাচ্ছি এর মধ্যে পর্দা টানানো পর্দার অপর প্রান্ত থেকে যেহেতু অনবরত ডাক্তাররা আসছেন অনেকেই আসছেন দেখতে তখন একজন নার্স অন্য নার্সকে জিজ্ঞাসা করেছেন তিনি ডিউটিতে নতুন এসেছেন তখন সকালবেলা এসে বলছেন যে ওনার কি হয়েছে যে এত ডাক্তার এত লোকজন যাচ্ছে কি অপারেশন হলো তখন আমি আর ওটা বললাম না অপারেশনটা কিসের তো বললো যে এই অপারেশনটা হয়েছে খুব ছোট্ট একটা অপারেশন এটা বলার পর ওই নার্স এমনভাবে তুচ্ছতাচ্ছিল্য করে অপমানকরভাবে তিনি বললেন এই অপারেশন মানে এইটার জন্য এত কাহিনী বিশ্বাস করবেন আমার ওই দিনের অনুভূতি আমার সারা জীবন মনে থাকবে সেটি হলো যে পাঁচজন ডাক্তার মিলে আমার অপারেশন করে আমাকে যতটা আশ্বস্ত করতে না পেরেছেন ওই নার্স ভদ্র মহিলার অপমান কর উক্তি তার ওই কথা আমার মনকে এত শক্তিশালী করেছে আমি তখন চিন্তা করলাম ছি এর জন্য আমি এত করছি আমি তখন নিজেকে দোষারোপ করা শুরু করলাম গিল্টি ফিল করা শুরু করলাম যে এইটা কোনো কথা এই রোগের জন্য আমি এত কাহিনি করছি এত এত কষ্ট দিচ্ছি মানুষকে এত চিল্লি চিল্লি কি হলো কিছু ছি ছিছি এরপর থেকে নার্স আসুক আর ডাক্তার আসুক আমি ভাবি ধরতাম না না কিছু হয় কোনো অসুবিধা নেই আমি ঠিক আছি আমি ওকে আমাকে এরপরে খুব দ্রুত তোমার সময়ে পোস্ট অফিস রুম থেকে আমার রুমে পাঠিয়ে দেওয়া কারণ ডাক্তার তখন ফিল করছেন হ্যাঁ আমি ভালো হয়ে গেছি আসলে আমি ভালো হয়ে গেছি তো এই যে একজন নার্সের একটা শব্দের একটা উক্তি যে এইটা বাহ্যিকভাবে আমি একটু অপমান বোধ করেছি যে এটা এটা কোনো কথা আমার এই রোগটাকে তিনি কোনো রোগে মনে করলেন না কোনো পাত্তাই দিলেন না আমি একটু অপমান বোধ করেছি কিন্তু পরক্ষণে চিন্তা করলাম এটা তো, তো পজিটিভ কথা আমার রোগটা কোনো রোগী না কোনো অপারেশন অপারেশনই না এই একটি কথা যদি আমাকে পরিমাণ <laughs> আস্থা এনে দিতে পারে এতটা আমাকে সাহসী করে দিতে পারে তাহলে এবার আপনারা নিশ্চয়ই আপনাদের চেয়ার থেকে আমি আমার পেশেন্টের জায়গা থেকে আমি আমার কথা বলেছি আপনি আপনার ডক্টরের চেম্বার থেকে আপনি আপনার চেয়ার থেকে একটু আপনি ভাবুন যে আমরা যারা রোগী হয়ে আপনাদের কাছে যাই আপনারা যদি একটু সান্ত্বনা দেন একটু যদি অভয় দেন একটু যদি সাহস যোগান তাহলে অর্ধেক ট্রিটমেন্ট অনেক ক্ষেত্রে আপনাদের সে আচরণ থেকে হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্য ওই যে আমার বন্ধু যেটা বলেছে অনেক ডক্টর আছেন যে আসার পরে হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব দেখানো রোগীকে শেষ হয়ে যায় রুগী তো আগেই গলা শুকায় যায় যে আমি তো তাহলে শেষ আমার এক বন্ধু আছেন এই ঢাকা মেডিকেল কলেজের না আমার বললাম না কারণ একটা দোষের কথা বলতে যাচ্ছি এবং আমার খুব ঘনিষ্ঠ বন্ধু মানুষ তিনি আমাকে বলছিলেন একবার ভাই আমাদের কাছে কোনো পেশেন্ট আসলে পেশেন্টের লোকজন আত্মীয়স্বজন যারা থাকে তাদেরকে শুরুতে এমনভাবে অ্যাসেসমেন্ট করার পর ব্রিপ করি যে মানসিকভাবে রুগীর সাথে আসা লোকজন ধরেই নেয় যে এই লোক তো আর বাঁচার কোনো উপায় নেই বাঁচলে তো আল্লাহ সহমত তা আমি বললাম এইভাবে বলার কারণ কি ভাই একটা মানুষকে আশা দেওয়া যায় না আল্লাহ ভরসা ঠিক হয়ে যাবে বলা যায় না কেন এরকম ভরকায় দেন তো যেটা আমার খুব বন্ধু মানুষ ফ্রিলি উনি বলছিলেন যে ভাই আসলে আমার দেশে মানুষ রুগী যদি ভালো হয়ে যায় তো বলবে আল্লাহ ভালো করছে আর যদি রুগী মারা যায় বলবে ডাক্তার বেটার সমস্যা করছে এই যে মানুষের মধ্যে একটা খারাপ স্বভাব আছে যে কিছু হলেই রোডে অ্যাক্সিডেন্ট হলেই চোখ বন্ধ করে ড্রাইভারের দোষ আর রুগীর কোনো অসুবিধা হলে চোখ বন্ধ করে ডাক্তারের দোষ ডাক্তারদের দোষ থাকে না তো আমি বলছি না কিন্তু চোখ বন্ধ করে দোষ দেওয়ার একটা প্রবণতা আমাদের দেশের মানুষের মধ্যে আছে তো এই জায়গা থেকে উনি বলছিলেন যে যাতে দোষ দিতে না পারে এই জন্য আগে বাগে বলে দিই ভাই আপনার রুগীর অবস্থা খুবই খারাপ আর একটু আগে আনলে হয়তো চেষ্টা করা যাইতো আপনি এখন যে পর্যায়ে আনছেন তাতে ভাই বাঁচার সম্ভাবনা তো একেবারেই আপনি নার মধ্যে ধরে রাখতে পারেন বাকি আপনারা দূরত পড়তে থাকেন আমরা চেষ্টা করি বলে এরপরে রুগী যদি বেঁচে যায় তখন পেশেন্টের সাথে আসার লোকজন তাদের অ্যাটেন্ডেন্সদের খুশির কোনো শেষ নাই মাসাল্লাহ রাখতে আসা ভালো হয়ে গেছে আমার রুগী আর যদি আল্লাহ না করুক মারা যায় প্রেশার থাকে না ভাই আমি তো আগেই বলছিলাম তো আমি ওনার এই পলিসি শুনে বললাম যে বাহ এটা বাঁচার জন্য খুব দারুণ পলিসি কিন্তু আমি যদি এটাকে সরিয়া ছাঁসে কোরআন হাদিসের ছাঁচে ফেলে দেখি তাহলে আমি দেখি কাজটি ভালো কাজ না আপনি অবশ্যই কোনো শঙ্কা থাকলে সেটা আপনি পেশেন্টের লোকজনকে বলবেন কিন্তু আল্লাহ নবী সাল্লা সাল্লাম আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিয়েছেন আপনারা আপনাদের পেশেন্টদের কাছে যখনই যাবেন বা পেশেন্টদেরকে যখনই দেখবেন আমি আশা করব আপনারা এই দোয়াটা করবেন খুব ছোট্ট একটা দোয়া নবী করিম সাল্লা সাল্লাম কোনো রোগীকে দেখলে তাকে বলতেন লাবাসা আসা তহর আল্লাহ আমরা বাংলায় বলতে পারি আমাদের মত করে অর্থাৎ ভয়ের কোনো কারণ নেই ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন এখানে অন্য একটা শব্দ ব্যবহার করেছেন তহর মানে হল পবিত্র হয়ে যাবে এটা নিয়ে অনেক দীর্ঘ আলাপ আছে আমি সেদিকে যাবো না শুধু এটুকু বলি যে রোগ অসুস্থতা এগুলোতে যদি মানুষ ধৈর্য ধারণ করতে পারে সবর করতে পারে আল্লাহ রব্বুল্লা আলমিন তার গুনগুলো মাফ করেন সে পরিচ্ছন্ন হয়ে যায় পবিত্র হয়ে যায় আমাদের স্যার আমার আগে পবিত্রতা নিয়ে কথা বলছিলেন তো পবিত্র হওয়ার একটা উপায় যদি বিপদাপদ মানুষ সবর করে ধৈর্য ধারণ করলে তার গুনাহগুলোকে মাফ করে দেন তার প্রোফাইলকে ক্লিন করে দেন ছোটোখাটো অনেক ভুলভ্রান্তি সেগুলো মাফ করে দেন ইমানদার আসলে হারাবার কিছু নেই সাল্লাম বলেছেন হোক ইমানদারের জীবনের সব বড় অদ্ভুত তার জীবনে আসলে হারাবার কিছু নেই হাতির মতো মরলেও লাখ বাঁচলেও লাখ ইমানদার তিনি যদি কোনো বিপদের মুখোমুখি হন তিনি সবর করেন ফাঁকা না খায়ের আল্লাহ সবরের বিনিময় আল্লাহ তাকে জান্নাত দেন রিওয়ার্ড দেন পুরস্কার দেন আর যদি তার জীবনে সুখ আসে তিনি আল্লাহকে সুক্রিয়া জানান তখন তার মাধ্যমে তিনি বিনিময় লাভ করেন অর্থাৎ ইমান হারাবার কিছু নেই এখন একজন পেশেন্ট যখন আসে আপনি তাকে একটু সান্ত্বনা দেন যে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন মন খারাপ করার কিছু নেই তাহলে তিনি সুস্থ হন বা না হন এই যে মানসিক শক্তি বৃদ্ধিতে আপনি সহায়ক ভূমিকা রাখলেন এর কারণে আপনারা আমল নামাত আল্লাহ তালা একটা নেকি এবং সবাব দিয়ে দিবেন কেমতার ময়দানে তখন এই সব দেখে আপনি সারপ্রাইজড হয়ে যাবেন যে এত পরিমাণ সব করতে গেল ওই যে প্রত্যেক পেশেন্টকে বলেছেন সওয়াবের নিয়ত করে বলেছেন আল্লাহ তালা সেটা দিয়েছেন যাই হোক তো আমার এই বক্তব্যের নির্যাস হলো আমরা আজকে যেই মহানবী হজরত মোহাম্মদ সাল্লামের সিরাত আলোচনা করার জন্য এখানে সমবেত হয়েছি তিনি সবসময় মানুষ উপকার করতেন আর এই উপকার করবার অনেক বড় সুযোগ আপনাদের হাতে আছে আমি আশা করব আপনারা সেই সুযোগকে হাতছাড়া করবেন না এবং সে সুযোগকে আপনারা সম্পূর্ণরূপে ষোলো আনা আদায় করে নেবেন এবং আপনাদের জান্নাতের পথকে আপনারা সুগম করবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে সে তৌফিক দান করুন